আল্লাহ রাব্বুল আলামিন এরপরে পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটা আদেশ করলেন। কি সে তিনটা আদেশ?
فأما اليتيم فلا تقهر।
আপনি এতিমের উপর কঠোর হইয়েন না। ওগো আল্লাহর নবী, এতিমের উপর আপনি কঠোর হইয়েন না। আসলে পিয়ারা নবী তো কখনোই এতিমের উপর কঠোর হন না, হওয়ার প্রশ্নই আসে না। আল্লাহর নবীর মাধ্যমে উম্মতকে আল্লাহ তাআলা বুঝিয়েছেন আমরা যেন এতিমের উপর, অসহায়ের উপর কঠোর না হই, দুর্বলের উপর আমরা যেন জুলুম না করি। দেখুন, যখন আপনার কোন অনুষ্ঠান হয়, আপনি বড় লোককে দাওয়াত দেওয়ার পাশাপাশি এতিমকেও দাওয়াত দিয়েন, অসহায় পরিবারকেও আপনার বিবাহ অনুষ্ঠান বা ভালো খানা দানার ইন্তজাম যেখানে হয় সেই অনুষ্ঠানে তাদেরকে দাওয়াত দিয়েন আপনি। আল্লাহর নবী হাদিসে বলছেন, তাবারানি শরীফের হাদিস, মা কাআদা ইয়াতীমুন মা'a কওমিন আলা কাসাতিহিম ফায়াকরুবু কাসাতাহুম আশ-শাইতান। যেই দস্তরখানে, যেই খানার অনুষ্ঠানে কোন এতিমের জায়গা না হয়, তাকে তাড়িয়ে দেওয়া হয়, ওই দস্তরখানে শয়তান দখল করে নেয়। কত বড় ভয়ঙ্কর কথা। সাবধান, আমার আর আপনার ভিতরে এমন যেন না হয়। ছেলের বিবাহের অলিমা অনুষ্ঠান, বড় লোককে বেছে বেছে কার্ড দিলেন, দাওয়াত দিলেন, পাশের বিধবাকে অথবা এতিম সন্তানদেরকে আপনি দাওয়াত দিলেন না। কেন? ওরা এতিম, ওদেরকে দিলে মানে সম্মান টিকবে না, বা ওরা কোনো হাদিয়া তোফাও দিবে না, ওরা অত তো স্ট্যাটাস ওয়ালা না, এই জন্য আপনি ওদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে দাওয়াত দিলেন না। ওই ঘরের এতিম বাচ্চাটা বারবার মাকে জিজ্ঞাসা করে, মা, পাশের বাসা থেকে পোলাওয়ের ঘ্রাণ আসতেছে, গোশতের ঘ্রাণ আসতেছে, খেতে মনে চায়। এই যে বাচ্চার দিলের এই যে কষ্ট, আপনি কি দিয়ে পূরণ করবেন? পেয়ারা নবী বলছেন, বি'সা তুআম তুআমুল ওয়ালিমা ইউদআ ইলাইহা আল-আগনিয়া ওয়া ইউতরাকুল ফুকারা। সহিহ বুখারী হাদিস। ওই খাদ্য কতই না নিকৃষ্ট খাদ্য, যেই খাদ্যের জন্য শুধু বেছে বেছে ধনীদেরকে দাওয়াত দেওয়া হয় আর দরিদ্র এতিমদেরকে দাওয়াত দেওয়া হয় না, তাদেরকে তরক করা হয়, পরিত্যাগ করা হয়। এই খাদ্য নিকৃষ্ট খাদ্য বলে গণ্য। আমি আর আপনি অন্তত এইরকম পাপিষ্ঠ যেন না হই। আজ থেকে পেয়ারা নবীর এই হাদিস শ্রবণ করলাম, তারা যদি দাওয়াত নাও দেয়, যদি আমার রাস্তার পাশ দিয়ে যায়, আদর করে ডেকে এনে দস্তরখানে খাবার টেবিলে বসাবো। কখনো বাচ্চা চলে আসলে তাড়িয়ে দেওয়া। আল্লাহ তাআলা স্পষ্ট ভাবেই বলছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এতিমের উপর কঠোর হয়েন না। তারপরে ওয়াম্মা
فلا تنهر.
প্রার্থনাকারী যারা অভাবগ্রস্ত, অসহায়, তারা আপনার সাহায্য চেয়েছে, আপনি তাদেরকে ধমক দিয়েন না। এমনিতেই তারা অভাবগ্রস্ত, এমনিতেই তারা বিপদগ্রস্ত। বিপদ থেকে বাঁচার জন্য, অভাব থেকে বাঁচার জন্য আপনার কাছে একটু সাহায্য চেয়েছে, আপনি পারলে সাহায্য করুন। আপনার সক্ষমতা না থাকলে হাসি মুখে তাকে বুঝিয়ে বলুন, আলিঙ্গন করুন, তার সাথে দোয়া করে দিন, আল্লাহ তোমার অভাব দূর করে দিক, তোমার বিপদ দূর করে দিক। আপনি দোয়া করুন। উল্টা তাকে আপনি যদি ঝাড়ি মারেন, ধমক মারেন, তাড়িয়ে দেন, আল্লাহ তাআলা নাখুশ হবেন, চরম প্রচন্ড নাখুশ হবেন আপনার উপর। আল্লাহ তাআলা 3 নম্বর যে আদেশ করলেন পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে,
وأما بنعمة ربك فحدث، وأما بنعمة ربك فحدث.
ও নবী, যেহেতু আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য নিয়ামত দিয়েছেন, অতএব আপনার রবের নিয়ামতের আলোচনা আপনি করতে থাকুন, আপনার রবের নিয়ামতের আলোচনা সমাজের মধ্যে ছড়িয়ে দিন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দায়িত্ব দিয়েছেন, আমার রব আমার উপর কি কি ইহসান করেছে, আমাকে কি কি নিয়ামত দিয়েছেন, আমার রব আমাকে সুস্থ একটা দেহ দিয়েছেন, এটা শুকরিয়া আদায় করে তো আমি শেষ করতে পারবো না। সুতরাং আমাকে কখনোই অভিযোগ রবের উপর দেওয়া যাবে না। আমি দরিদ্র বলে অভিযোগ দেব না। আল্লাহ তাআলা অমুককে ধনী বানায়, পাঁচতলা বাড়ির মালিক বানায়, অথচ আমার একটা কুঁড়ে ঘর নাই। আল্লাহ তাআলা ওই পাপিষ্ঠকে কোনো অসুখ বিসুখ দেন না, শুধু আমাকেই বিপদ দিয়ে রাখেন। খবরদার, এইরকম নাফরমান বান্দা হওয়া যাবে না, অভিযোগ দেওয়া যাবে না। বরং আল্লাহ তাআলা আপনাকে যতটুকু নিয়ামত দিয়েছেন ওই নিয়ামতের আলোচনা করতে থাকুন, ব্যাপকভাবে শুকরিয়া আদায় করতে থাকুন। আপনার দুটো হাত আছে, আপনি আপনার দুটো হাতের নিয়ামতের শুকরিয়া আদায় করুন। যে ব্যক্তির হাত নাই তার দিকে আপনি তাকান, যার হাতে অনেক টাকা আছে তার দিকে তাকানোর দরকার নাই, বরং আরেকজন যে হাত নাই ওটার দিকে তাকান, আপনার তো তবুও হাত আছে। আরেকজনের চোখ নাই, আপনার তো চোখ আছে। আরেকজনের পা নাই, আপনার তো পা আছে। এভাবে আপনি রবের নিয়ামতের শুকরিয়া আদায় করতে থাকুন। আল্লাহ তাআলা 3 নম্বর আদেশ করেছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। এভাবে আমরা আমাদের রবের নিয়ামতের শুকরিয়া আদায় করব। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, মান লাম ইয়াশকুরিল কালিল লাম ইয়াশকুরিল কাসীর। যে ব্যক্তি অল্প কিছুর শুকরিয়া আদায় করে না, সে বেশিরও শুকরিয়া আদায় করতে পারে না। আপনাকে আল্লাহ 1 টাকা দিয়েছে, এই 1 টাকার শুকরিয়া আদায় করতে থাকুন, 100 টাকা দেওয়ার মালিক কে? আল্লাহ। আর যদি না শুকরিয়া করেন, ওই 1 টাকাও কেড়ে নেবেন, তখন কি করবেন? আপনার দুটো হাত আছে, শুকরিয়া আদায় করেন। যদি আরেকজনের মতো যার হাত নাই তার মতো আপনাকে করে দেন, তখন কি করবেন? অবশেষে তো সেই মহান রবের দরবারে আমাদেরকে ফিরে যেতে হবে। আসছে কিনা? হ্যাঁ, আসতেছে। প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করতে পারে না, ওই ব্যক্তি আল্লাহর শুকরিয়াও আদায় করতে পারে না। যে ব্যক্তি আপনাকে সহায়তা করলো, যে ভাই বন্ধু আপনাকে সহায়তা করলো, আপনি তার শুকরিয়া আদায় করুন। স্মরণে রাখবেন সবসময়, আপনি উল্টা তার বিপদের কারণ হয়েন না। কথায় আছে না, যার উপকার করে সেই আমাকে মারে। হ্যাঁ, উপকার করলে বাঘে খায়, একটা কথা আছে না, উপকার করলে বাঘে খায়। আপনাকে উপকার করেছে আপনার ভাই, আপনি বাঘ হয়ে তাকে খেতে যায়েন না। পারলে তার উপকার করেন, না পারলে অন্তত তার ক্ষতি করেন না। শুকরিয়া আদায় করুন। আল্লাহ তাআলা, আল্লাহর নবী এই কথাই বলেছেন, হ্যাঁ, মানুষের শুকরিয়া আদায় করতে পারলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা যাবে। ওয়াত্তাহাদ্দুসু বিনি'মাতিল্লাহি শুকরুন ওয়া তারকুহা কুফরুন। আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া, আল্লাহ তাআলার নিয়ামতের আলোচনা করাটাই শুকরিয়া। যে আল্লাহ আমাকে এটা দিয়েছে, এটা দিয়েছে, আল্লাহ আমাকে খুব ভালো রেখেছে, আল্লাহ আমাকে দুটো সন্তান দিয়েছে। এই যে আপনি আল্লাহর নিয়ামতের আলোচনা করলেন, বলছেন এই নিয়ামতের আলোচনা করাটাই একটা শুকরিয়া। আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেবেন। আর ওয়াতারকুহা কুফরুন, আল্লাহ তাআলা আপনাকে নিয়ামত দিয়েছে, আপনি আলোচনা তো করলেনই না, আরো অস্বীকার করলেন, আরো এটাকে আলোচনা থেকে বাদ দিলেন, সাবজেক্ট থেকে বাদ দিলেন, এটা কুফর বলে গণ্য হবে, অস্বীকার বলে গণ্য হবে। ওয়াল জামাতু রাহমাতুন ওয়াল ফুরকাতু আযাবুন। আর ঐক্যবদ্ধ থাকা, জামাত বন্দী থাকা, এটা হলো রহমত আল্লাহর পক্ষ থেকে। বিভক্ত হওয়া, বিভক্ত থাকা, এটা আযাব বলে গণ্য হবে। আমরা ইসলামের উপর ঐক্যবদ্ধ থাকবো, মুসলিম জামাতের সাথে বিভক্ত হবে না, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, বলি আমিন। এই বলে আলোচনার সমাপ্তি টানছি। ওয়া মা আলাই।